নমস্কার বন্ধুরা, তাহলে নিউমোরোলজি নিয়ে বানানো আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আপনারা প্রথম পর্বের ভিডিওটা দেখে আশা করি আপনারা জেনে গেছেন যে কি করে আপনারা আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। তো আমার মনে হয় আপনারা যদি প্রথমে আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা বের করে নিতে পারেন, তাহলে আজকের যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি সেটা খুবই কাজে লাগবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা 2 নিয়ে আলোচনা করব। আমি মনে করি বর্তমান যুগে সেরকম মানুষের সংখ্যা খুঁজে বের করা খুবই মুশকিল যে নিজের ভাগ্য সম্পর্কে জানতে চায় না। আর সেই ভাগ্য জানার জন্য কেউ হাত দেখায় কিংবা কেউ হরস্কোপ বিচার করে। তবে আমি মনে করি শুধু হাত দেখানো আর হরস্কোপ বিচার করাই যথেষ্ট নয়, এর পাশাপাশি আপনারা যদি সংখ্যাতত্ত্বের মাধ্যমে আপনি আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করে নিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার জীবনে পরিচালনা করতে অনেক বেশি সহায়ক হবে। যাই হোক, এখনও যারা নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বার বের করতে পারেননি, তারা খুব সংক্ষেপে একবার দেখে নিতে পারেন কি করে আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। যাই হোক, এই ভিডিওতে আপনাদের আগেই অলরেডি বলে দিয়েছি সংখ্যাতত্ত্ব অনুসারে যাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা 2 তাদের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ এই সংখ্যার জাতক জাতিকাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয় সমস্ত কিছু নিয়ে। চলুন তাহলে প্রথমে এই সংখ্যার স্বভাবগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। আপনারা জানেন 2 সংখ্যাটা চন্দ্রের সংখ্যা, ফলে যে সমস্ত জাতক জাতিকার মূল সংখ্যাটি 2 আসবে তারা কিন্তু অবশ্যই চন্দ্র দ্বারা প্রভাবিত হবে। এদের হৃদয় ও মন হবে অত্যন্ত কল্পনাপ্রবণ ও ভাবপ্রবণ, স্বভাব হবে স্নিগ্ধ এবং শিল্পভাব সম্পন্ন। এরা হবেন প্রেমিক প্রকৃতির মানুষ। সৃজনশীল কোনো কর্মে লিপ্ত থাকলে সহজেই সফলতা পেতে পারে। সময়ে সময়ে মানসিক চঞ্চলতা ও অস্থির ভাব কাজকর্মে বাধাবিঘ্ন সৃষ্টি করতে পারে। আর জনসাধারণের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এমন ধরনের বিভিন্ন সামাজিক কাজকর্ম, সাংস্কৃতিক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, প্রতিভা বা এই সমস্ত কাজে নিযুক্ত থাকলে অনেক বেশি সফলতা অর্জন করতে পারে। এরা আত্মবিশ্লেষণ করতে জানে। সময় ও সুযোগের জন্য অপেক্ষা যদি করতে পারে তাহলে জীবনে প্রচুর উন্নতি লাভ সম্ভব। আর এরা সাধারণত পূর্ব পরিকল্পনা অনুসারে চলতে আগ্রহী হয়। কল্পনা শক্তি প্রবণতার জন্য এদের বাস্তববোধে কোনো বাধা সৃষ্টি হয় না, বরং বাস্তববোধ এদের অনেক বেশি থাকে। আর একটা কথা, কোনো বাইরের লোকের সাহায্যে বা হঠাৎ কোনো পরিচিত কারোর সাহায্যে জীবনের কিন্তু বিশেষ পরিবর্তন আসতে পারে। চলুন এবার আমরা আলোচনা করব 2 সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন, অর্থভাগ্য ও আয় ব্যয় নিয়ে। 2 সংখ্যার জাতক জাতিকা মূলত নিজের প্রচেষ্টা ও পরিশ্রম দিয়ে কর্মে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবে।
এদের কর্মশক্তি হবে অপরিসীম। তবে কোনো বিশিষ্ট লোকের সহায়তা বা সাহায্যের ফলে এরা কর্মজীবনে প্রভূত উন্নতি করতে পারবে। আর দীর্ঘসূত্রতার খামখেয়ালিপনা এবং আরামপ্রিয়তাকে যদি এরা প্রশ্রয় না দেয়, তবে কর্মজীবনে এদের প্রভূত সম্মান ও প্রতিষ্ঠা লাভ করার সম্ভাবনা রয়েছে। দুই সংখ্যার জাতক জাতিকার আয়স্থান মোটামুটি অনুকূল হলেও অমিত ব্যয়িতার জন্য অনেক সময় সাময়িক অর্থ সংকট হতে পারে। অর্থাৎ যশ লাভের জন্য বা প্রশংসা লাভের জন্য বেশ কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। আর অমিত ব্যয়িতার কারণে তীব্র অর্থ সংকটের মুখোমুখি হওয়ার যোগ রয়েছে। তবে ব্যয় সংক্রান্ত বিষয়ে ভাবপ্রবণতাকে বা খামখেয়ালিপনাকে প্রশ্রয় না দিলে অর্থকষ্ট হবার সম্ভাবনা কম। এবার চলুন জেনে নেওয়া যাক দুই সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। বলা হয় এদের বন্ধুভাগ্য শুভ। বহু বন্ধুবান্ধবের দ্বারা এদের বিশেষ উপকৃত হতে পারে। সামাজিক দিক থেকে যশস্বী এবং গণ্যমান্য বহু লোকের প্রীতিপূর্ণ বন্ধুত্বে এদের জীবন মহিমাময় হয়ে উঠতে পারে। তবে বিপরীত লিঙ্গের কোনো বন্ধু এদের জীবনধারাকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে। ১ ও ৫ সংখ্যার জাতক জাতিকার সঙ্গে প্রায়ই স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক দুই সংখ্যার জাতক জাতিকার প্রেম বা বিবাহ যোগ কেমন আছে। বলা হয় দুই সংখ্যার জাতক জাতিকার স্বামী বা স্ত্রী হবে অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। প্রকৃতির মধ্যে চঞ্চলতা ও ক্রোধভাব বেশি থাকতে পারে। আত্মসম্মান বোধ হবে তীব্র। বেশ কিছুটা রাগী ও জেদি প্রকৃতির হলেও মধুর স্বভাব দিয়ে বাইরের লোকের অনেকেরই মন জয় করতে পারবে। একাধিক গোপন প্রণয়ে লিপ্ত হতে পারে। তারপর বন্ধুরা, আজকে আমাদের যে সংখ্যাতত্ত্বের তৃতীয় ভিডিওটা পাবলিশ করলাম, আপনারা দেখতে পেলেন যে আজকে আমি দুই সংখ্যার জাতক জাতিকার তাদের জীবনযাত্রা, তাদের ভাগ্য, হ্যাঁ, তাদের কর্মজীবন, তাদের বিবাহ, প্রেম, তাদের বন্ধুভাগ্য সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। আসলে এরকমভাবে আমি জাস্ট আপনাদের সামনে 9খানা ভিডিও তৈরি করবো, কারণ আমি মনে করি প্রতিটা মানুষেরই কোনো না কোনো লাকি নাম্বার রয়েছে। সেই লাকি নাম্বারের জীবনটা কেমন সেটা জানার আমার মনে হয় আগ্রহ, ইচ্ছা অনেকেরই রয়েছে। হয়তোবা তারা কোনো কারণবশত সেটা হয়তো তারা জানতে পারে না, কিংবা আসলে এই জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি নিয়ে এত মোটা মোটা বই এগুলো পড়ে মর্মোদ্ধার করা সেগুলো সকলের পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করছি সেই সমস্ত বইগুলোকে স্টাডি করে আপনাদের সামনে খুব সহজে সেই বিষয়টুকু খুব অল্প সময়ের মধ্যে তুলে ধরা। এই ম্যাক্সিমাম হলে 5 মিনিটের মতো সময় আপনাদের দিতে হবে। তো এভাবে করে আমি এর পরবর্তীতে আরও ভিডিওগুলো প্রকাশ করছি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, মানে আপনাদের একটু কমেন্ট পেলে পরে আমি নিজেকে একটু অনেক সময় উদ্বুদ্ধ হতে পারি আর কি। তো যাকে ভিডিওটা আজকে এখানেই রাখছি। আর আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর দেখা হবে আপনাদের সাথে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।